আমাদের উচিত হবে শক্তভাবে হ্যান্ডেল করা।
এ বিষয় নিয়ে আমরা ভবিষ্যতে আরো আলাপ আলোচনা করব। আমরা ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে কার কি হবে? আমরা খুব সুন্দর আজকের এই ইয়েগুলা আলোচনাগুলো শুনছিলাম। বিজ্ঞ আমাদের এই প্যানেলে যে কজন আছেন এবং লাস্ট ১ মিনিটে ইফতেখার ভাই আপনার থেকে আমি শুধু একটা কথা জানতে চাচ্ছি।
ও একটা পয়েন্ট আমি খালি বলবো, একটা পয়েন্ট ইফতেখার ভাইয়ের আগে শোনেন, কোন যুদ্ধে কেউ জিততে পারে না যদি গুড কজ না থাকে।
জি, জি।
গুড কজ হলো সবচেয়ে আপনার বড় পয়েন্ট। আমরা যুদ্ধ করব বাংলাদেশকে রক্ষা করার জন্য, একটা মনে রাখবেন। হ্যাঁ, এবং পাকিস্তান যে অ্যাটাক করবে ওরা কাশ্মীর, শোনেন কাশ্মীররা কিন্তু মোর ইনক্লাইন টু পাকিস্তান, এবং তারা স্বাধীন থাকতে চায়, স্বাধীন থাকতে পারবে কিনা তারা জানে না।
পাকিস্তান, হ্যাঁ।
কারণ বাংলাদেশ ও বঙ্গবন্ধু কিন্তু আমাদের এই বাংলাদেশ নিয়ে যখন এরা বাংলা স্বাধীন হবে, পূর্ব পাকিস্তান হবে, যখন কনফেডারেশনের বাইরে যাবে, এইটা স্বাধীন থাকবে কিনা এটা কিন্তু বঙ্গবন্ধু এপ্রিহেন্ড করেছিল, ওনার একটা ভিতরে আতঙ্ক ছিল, ভয় ছিল। এটা আমরা হয় কি, যেটা ভালো জিনিস সেটা বলতে হবে, যেটা আমরা কিন্তু 40-50 বছর পরে দেখেছি কিভাবে ভারত আমাদের উপরে ভর করেছিল। আমি এই জন্য বলবো ভাই, আমাদের একটা রিলিজিয়ন একটা বিশাল ফ্যাক্টর। আপনি যখন ভারতে বেশি হিন্দুত্ববাদ মানে জাগবে, আরো বেশি ভয়ঙ্কর হবে এই যে হিন্দুদের আক্রমণ, ওই যে যারা আমাদের মোদি বা আরএসএস এর বিজেপির লোকজন, অত পাকিস্তান ইউনাইটেড হবে, মুসলিমরা ইউনাইটেড হবে, বাংলাদেশিরা মোট আরো ভারত বিরোধী হবে এবং একটা শক্তিতে পরিণত হবে এটা। ধন্যবাদ ভাই।
অনেক ধন্যবাদ ইমরান ভাই। আমি ১ মিনিটে আপনাকে ইফতেখার ভাই আপনাকে জানতে চাচ্ছি যে দেখেন যে লজিস্টিক যে নাম্বার গুলা ইমরান ভাই দিলেন, সেই নাম্বার থেকে যে ৫ লাখ, ১৪ লাখ, ৯ লাখ, ১৮ লাখ।
জি।
কিন্তু সেই ইয়েতে যখন আমাদের 1971 এ যখন যুদ্ধ হয়, তখন মাত্র ১৩ দিনের আমাদের একটা সাপোর্ট আসছিল ভারত থেকে।
জি।
ডিসেম্বরের ৩ তারিখ থেকে ডিসেম্বরের ১৫ তারিখ পর্যন্ত।
হুম।
কিন্তু আমরাই এদেশের যারা মুক্তিযোদ্ধা ছিলেন, তারাই যুদ্ধ করেছিলেন এবং আমাদের যুদ্ধের বিজয় দ্বারপ্রান্তে ছিল।
হুম, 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 হুম।
হয়তো ডিসেম্বরে না হয়ে জানুয়ারিতে হতো।
জি। হুম।
তাই না? ঠিক সেরকম যদি কখনো কোনো যুদ্ধ কাশ্মীর নিয়ে কখনো কোনো যুদ্ধ বিটুইন the India এবং পাকিস্তান লেগে লেগে যায়, তখন তো কাশ্মীরেও তো যে কাশ্মীরি যারা তাদের স্বাধীনতার জন্য তারা কোনো একটা পক্ষ নিবে এবং সেই পক্ষে তারা যাবে। আপনার কি মনে হয় সেই পক্ষে ভারতের দিকে যাবে না পাকিস্তানের দিকে যাবে কাশ্মীরিরা? ১ মিনিটে আপনি কথাটা বলবেন।
জি। কাশ্মীরিরা অবশ্যই কাশ্মীরিদের পক্ষে যাবে। কারণ তারা তো ১৯৪৮ সাল ৪৭ সাল থেকে দেখে আসছে তারা কিভাবে নিজেদের।
আমি বলছি যে ভারত না পাকিস্তানের পক্ষে কোন দিকে যাবে?
অবশ্যই পাকিস্তানের পক্ষে যাবে।
অনেক ধন্যবাদ।
এতে কোন ধরনের সন্দেহ নেই। Thank you.
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
Welcome.